হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস? তোর মাকে আমার চুদতে খুব ইচ্ছা হচ্ছে রে, কবে চুদতে দিবি তোর মাকে আর বউকে? এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার চোদ, তোর গোষ্ঠী গুদ মারবো আমি ডেপুটেশন। এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর বউ ন্যাকেট হয়ে গেছিল।
রেড।
রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এ খানকি ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে,
আমাদের
তাই তো রে ভুল বললাম।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে চোদা বাজারে নিয়ে এসেছিস, আমার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর যা খানকে ছেলে, তোর গোষ্ঠীর গুদ মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগত। বাংলার আয়না চ্যানেলের পক্ষ থেকে আমি আরাফাত হোসেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথমে আপনাদের কাছে সরি বলে নেই, কারণ এমন একটি কল রেকর্ড শোনানোর জন্য সরি, কারণ আর যদি বা না শোনাই তাহলে আপনারাও বুঝতে পারতেন না মানুষটি কেমন মানুষ, মানুষটি কেমন ভদ্র, আপনারা জানতেন না, বাংলার মানুষ জানতে পারতেন না, সেই জন্য শোনালাম। তো দর্শকবৃন্দ দেখলেন, আপনারা দেখে বুঝতে পারলেন কে ব্যক্তিটা। এখনও কি বাকি আছে জানার যে ব্যক্তিটা কে? বুঝতেই পারছেন, কেষ্টদা অনুব্রত মণ্ডল, বীরভূমের বাঘ বলা হয়। মুখের ভাষা দেখছেন, একদম মুখের ভাষা একদম খাঁচা ভাষা, যে ভাষা শুনলে একদিন পেটের ভাত হজম হবে না। একজন সরকারি আধিকারিক অফিসারকে অফিসারকে কিভাবে মুখের ফোনের মধ্যে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। আমি বলতে চাই, বাংলায় কি এমন ঘটনা কি একটাই? এমন অনুব্রত মণ্ডল, এমন কেষ্টদার মতো মানুষ কিন্তু বাংলার প্রান্তে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। সর্বদাই বিভিন্ন সময় হয়তো বিভিন্ন সরকারি আধিকারিক এবং অফিসাররা এমন থ্রেট শোনেন কেষ্টদার মতো নেতার কাছ থেকে, তাঁরা হয়তো অনেকেই হজম করে নেন, আবার অনেকেই হজম করতে পারেন না। যেমন এই অফিসারটা হজম করতে পারেননি বলে রেকর্ডিং করেছে, রেকর্ড করেই ফাঁস করে দিয়েছে, তাই বাংলার মানুষ দেখতে পাচ্ছে। সবাই কি এমন পারবে? আর সবার কি মেরুদণ্ড সোজা? নাই। আজকে পুলিশ এই ভাষা শোনার পরে লজ্জায় মাথা নত হয়ে যাওয়ার কথা। তুমি পুলিশ হওয়া, কি বাজে ভাষা বলুন তো! আজকের একটা পুলিশ অফিসারের কতটা রেসপেক্ট, সম্মান, আইনের ঊর্ধ্বে থাকে তাঁরা। তাদের উপরে যে এমন থ্রেট দেওয়া হয়, হুমকি দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ, আমি আপনি সাধারণ মানুষ কতটা সুরক্ষিত থাকবেন এমন নেতার কাছ থেকে, এটাও কিন্তু প্রশ্ন, আর এটা এটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তো দর্শকবৃন্দ, বাংলার মানুষ দেখছে এবং জানছেন, বুঝেছেন যে কি হতে চলেছে আর বাংলায় কি ঘটছে। আর এই ঘটনাটি ঘটার পিছনেও গোষ্ঠীদ্বন্দ্ব রয়ে গেছে। আপনারা জানেন অনুব্রত মণ্ডল আর কাজল উভয় পক্ষে যা চলছে এখন দেখছেন তো, কন্টিনিউভাবে যে আপডেটগুলি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আর বলার কিছু নাই, এতটুকুই বলি, এই যে এমন ভাষা, এটা মানে সরকারি আধিকারিককে যদি থ্রেট দেওয়া হয়, তাহলে আমার আপনার মতন সাধারণ মানুষ কতটা আতঙ্কিত বা কতটা সুরক্ষিত, এটা কিন্তু আর বোঝার বাকি নেই। তবে দর্শক বিন্দু, অবশেষে বলি, বাংলার আয়না চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।